আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সেই অসহায় মায়ের পাশে। বিগত দিনে যার পাশে আপনারা ছিলেন জানেন, আজকে দীর্ঘ এক মাস যাবত এই ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে সে ভর্তি আছেন। তার মাথায় প্লাস্টিক সার্জারি করা হয়েছে। একটা ফোড়া হয়েছিল মাথায়, সেখান থেকে পোকা পর্যন্ত তার মাথায় বাসা বেঁধেছিল। মাথার তিন ভাগের দুই ভাগটাই পুরো খেয়ে ফেলছে বললেই চলে পোকায়। একটা জীবন্ত মানুষ এভাবে রাস্তায় পড়ে থাকবে না দেখতে সহ্য করতে না পেরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করায় বার্ন ইউনিটে। সেখান থেকে তার মাথায় প্লাস্টিক সার্জারি করা হয়েছে। আর এর অবদান আপনারাই, দেশবাসী যারা 5 টাকা 10 টাকা দান করেছেন কিংবা একটা শেয়ার করেছেন, আপনাদের অবদানে আজকে এই অসহায় মায়ের চিকিৎসা হচ্ছে। এমত অবস্থায় হলো আমরা হিমশিম খেয়ে যাচ্ছিলাম। অপারেশনের আগেও কিছু টাকার প্রয়োজন ছিল, মেডিসিন কিনতে পারছিলাম না, তাদের খাবার খরচ, মানে সব কিছু মিলিয়ে একটা খুবই কষ্টে সময়টা বহন করতেছিলাম। সেই অবস্থায় আপনারা যারা পাশে দাঁড়িয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদের জন্য দোয়া রইল। এবং বিগত দিনে যারা পাশে ছিলেন, আমি আশা করব আগামী দিনগুলোতে আন্টির অপারেশনটা হয়েছে, এখন যতদিন হসপিটালে থাকা প্রয়োজন হয় আপনারা পাশে থাকবেন আশা করি। অপারেশনের আগেও হলো 2400 টাকার ওষুধ লিখেছিল ডক্টর। সেই 2400 টাকার ওষুধ এর আগে কিনছিলাম 2000 টাকা। সেই টাকাগুলো আসলে ম্যানেজ হয়নি। এক ভাই আসলে সেই সময় এগিয়ে আসছেন এবং অপারেশনের পর যখন বেডে দেয় তারপরেও কিছু ইনজেকশন লিখছে, ওষুধ লিখছে, সেই ওষুধের টাকা পয়সাও ম্যানেজ করতে পারেনি। সেই পোস্টগুলো দেওয়ার পরে ঢাকা এক ভাই, প্রবাসী ভাই, সে টাকা পাঠিয়েছেন 1259 টাকা। সেখান থেকে কোনো দোয়া রইল এবং শুভকামনা রইল। আশা করি আপনারা আগামী দিনগুলোতে পাশে থাকবেন। আজকে হলো এই আঙ্কেল, তার হাজব্যান্ড, সে আমাকে ফোন করে। তার কাছে আসলে ডক্টর যখন ওষুধ লিখে দিছে, সে ওষুধ কেনার টাকা ছিল না তার কাছে। আমি ফোন পেয়ে আমি সাথে সাথে ছুটে আসি। আমার ডিউটি আছে, নাইট ডিউটি, আমার বেবিটারও জ্বর, তারপর আমি হসপিটালে ছুটে আসি। আসলে এরাও তো অসহায় মানুষ, কিছু করার নেই। আপনারা বিগত দিনগুলোতে এদের পাশে ছিলেন। আজকে একটা মাস যাবত এই অসহায় মা চিকিৎসা করাচ্ছে ঢাকা মেডিকেলে, তার মাথার প্লাস্টিক সার্জারি হয়েছে। আপনারা পাশে ছিলেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। দেশবাসীর জন্য আপনার কিছু বলার আছে আঙ্কেল? বা এই যে যেই ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, জানেন বিদেশে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, সেই ভাই আপনার জন্য 1000 টাকা পাঠায় বা যেই 5 টাকা পাঠাক সেটা কষ্টের টাকা।
আমরা গরিব মানুষ, আমরা দোয়া ছাড়া আর কিছু করতে পারি না, কিন্তু কিছু করতে পারবো না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা দোয়া করবোই।
যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মানে এটা ফ্রিলি বলি, সেটা হলো আপনারা যদি চায়ের দোকানে বসেন তাও কিন্তু চায়ের আড্ডায় 20 টাকা খরচ করেন। এই অসহায় মায়ের পাশে দাঁড়ান, আপনার কাছে ভিডিওটা পৌঁছাবে মানে আপনি এই অসহায় মায়ের জন্য 5টা টাকা দান করেন, তার চিকিৎসাটা যেন আমরা করাতে পারি। এই অসুস্থ মা সুস্থ হলে অন্তত বলতে পারবেন যে এই মাটাকে আমি 5 টাকা দান করেছি, সেই 5 টাকা দানে আজকে এই অসুস্থ মা সুস্থ।
আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবেন, পর্যাপ্ত শেয়ার করবেন। চিকিৎসার আপডেটগুলো আপনাদেরকে জানাবো।